বাইরে ভাই এত গরম আজকে, ঠিক আছে, গরমের কারণে ভাই দেখেন মুখ সুখ গাইমে একদম কি হয়ে গেছে দেখেন। সৌদিরা এরকম করে তো পরে, তো আমি পরি হচ্ছে তাওয়াল, ঠিক আছে, এত গরম। আসসালামু আলাইকুম, back to my new visit my daily vlog. কি অবস্থা সবার, আশা করি সবাই ভালো আছেন। তো গাইস আজকে এত গরম বাইরে ভাই, এত গরম আজকে, ঠিক আছে, গরমের কারণে ভাই দেখেন কি অবস্থা, মুখ সুখ গাইমে একদম কি হয়ে গেছে দেখেন। মানে এর মধ্যে আবার এখানে ক্লিন করতেছি ভাই। বাইরে ভাই এত গরম সৌদি আরবে, ঠিক আছে, গরমের কারণে দেখেন কি পড়ছে এটা, তো এটা পরছি, এত পরিমাণ গরম, মানে এতে অনেক তাপ লাগে, ঠিক আছে, তাপের কারণে এটা পরছি। তো এখন আমি এই যে এখানে এই গাড়িটা ক্লিন করলাম, দেখেন বাইরে ভাই এত গরম এখানে, ঠিক আছে, গরমের কারণে কি বলবো ভাই, মানে একদিক দিয়ে মুছে যায়, ঠিক আছে, মোছার কারণে তো এক একদিক দিয়ে মুছে যায়, মানে আরেক দিক দিয়ে ইয়ে হয়ে যায়, মানে একদিক দিয়ে পানি মারলে তো এদিক দিয়ে শুকায় যায় আর কি, ঠিক আছে। তো দেখেন এখন মোছা শেষ, আমার গাড়িটা ক্লিন করা শেষ অলরেডি। তো এত গরম পড়ছে, ঠিক আছে, গরমের কারণে বাইরে মানে আপনারাই আপনারাই দেখেন, মানে গরম যদি না পড়ে এটা আমি কেমনে কিসের জন্য পরবো, ঠিক আছে, এটা আমি আর এটা আমার পরার দরকার ছিল, এটা আমার কোনো দরকার ছিল না, ঠিক আছে। তো বাইরে ভাই এত গরম, এই যে দেখেন এই তাওয়ালটা একদম শুকিয়ে গেছে, একদম ভিজা ছিল এটা, ঠিক আছে, তো এখানে রাখছি, তো এটা শুকায় গেছে, কি বলবো আপনাদের, মানে মুখ কেমন হয়ে গেছে দেখেন, মানে কেমন জানি দেখা যাচ্ছে আমাদের। তো যাই হোক একটু পানি খেয়ে নেই, তো ওইখানে মসজিদের ওইখানে একটু পানি আছে, ঠিক আছে, তো আমি এখন পানি খাইতে যাবো। আরে ভাই গরমের কারণে ফোন গরম হয়ে গেছে, তো আমার গাড়ি ক্লিন করা শেষ। তো আমি এখন আমি কাস্টমারকে ফোন দেবো, কাস্টমারকে ফোন দেওয়ার পরে দেখি কি বলে। আর কাস্টমারকে অবশ্যই পানি নিয়ে আসতে বলবো। বাইরে ভাই এত গরম, গাড়িটাকে স্টার্ট করবে, এসি দেওয়া নেই। সৌদিরা এরকম করে তো পরে, তো আমি পরি হচ্ছে মানে তাওয়াল, ঠিক আছে, বাইরে ভাই এত গরম, গরমের কারণে মানে আমি এটা পরছি, ঠিক আছে, তাছাড়া আমি কোনো বুদ্ধি পাইলাম না, তো কি বলবো আপনাদের। তো যাই হোক আমি এখন কাস্টমারকে ফোন দিই। তো আমি কাস্টমারকে ফোন দিলাম, দেখি কি বলে।
الو.
আয়ো আমাদের খালাস, আয়ো আমাদের
خلاص. يلا انا يجي الحين.
মদের মালিশ জিপ ময়া আসান মদের হারারা।
ابشر ابشر الحين جيب مويه.
তাই তাই শুক্রান।
عفوا.
তারে বললাম যে একটা ময়া নিয়ে আয়, মানে পানি নিয়ে আয়, ঠিক আছে, যে গরমের গরম। কয় আফসার আফসার, কয় অবশ্যই অবশ্যই, মানে আমার বলতেছে অবশ্যই আমি নিয়ে আসতেছি। পর গেলাম আমি শুক্রান শুক্রান, মানে ধন্যবাদ দিলাম তাকে আর কি। তো তো আজকের তাপমাত্রা দেখেন বিয়াল্লিশ ডিগ্রি, বাইরে ভাই এত পরিমাণের গরম বাইরে, ঠিক আছে। সে মন্দিরে দুইটা পানির বোতল নিয়ে আসছে, অবশ্যই দুইটা দুই কোম্পানি, একটা ঠান্ডা একটা গরম, তো এটা বেটার না, কিন্তু পানি নিয়ে আসছে সে, এটাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই, যে গরমের গরমে গরমের মধ্যে পানি নিয়ে আসছে। যাই আলহামদুলিল্লাহ। এখন এটা পানিটা খেয়ে তিনটার সময় অর্ডার আছে, আমি সেখানে যাবো। এখন বাজে হচ্ছে দেখেন দুইটা আট, তো আমি যাই। ভালো লাগলে লাইক কমেন্ট এন্ড শেয়ার করে পাশে থাকেন এবং কি সাবস্ক্রাইব করে পাশে থাকেন। সবাইকে ধন্যবাদ, বাই বাই, টাটা।